মধুপুর গ্রামে এক অসহায় ছেলে ছিল, তার নাম ছিল রবি। রবির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউই ছিল না। সে একাই চলাফেরা করত। তার সাথে সঙ্গী হিসেবে কিছু জীব জন্তু, পশু পাখি ছিল। সে সবসময় তাদের সাথে খেলাধুলা করত। হঠাৎ একদিন একটি বাঘ দেখতে পায়। বাঘের পিছে পিছে সে ধাওয়া করতে থাকে। সে জানতো না যে এটি অনেক ভয়াবহ। কিন্তু হঠাৎ বাঘটি রুখে দাঁড়ায় এবং তাকে বারবার হুঙ্কার দিতে থাকে। রবি ভয় পেয়ে যায়। ভয়ে তাকে বলে উঠল যে, আমি কিছু করব না তোমাকে। পরে বাঘটি শান্ত হলো। বাঘটিও বলে উঠল যে, আমার বন্ধু হবে কি তুমি? আমাদের তো কথা বলার মতো তেমন কোন মানুষ নেই। রবি চমকে উঠল যে, তুমিও কথা বলতে পারো। অবশেষে তারা বন্ধু হয়ে গেল। বন্ধু হয়ে জঙ্গলের সকল গল্প বলতে থাকলো বাঘটি।